আছে, তুমি তো বডি।
হ্যাঁ, তুমি আমার বট কও, তুমি বট।
তুমি আবারও আমার এই কথা কইছো, আমি না কইছি আমারে বট কইবা না, বট পোলা ঘরে কই আমি হইলাম নবরি।
আচ্ছা যাও, তুমি হইলা নবরি, আর তোমার সবসময় নবরি কই ডাকমু। আর একটা কথা মনোযোগ দিয়া শোনো, আজকা তোমার লইয়া বারমুডা ম্যাপের চিপায় চাপায় অলিতে গলিতে ঘরে বাইরে সব জায়গায় করমু। আরে রাখো গের লেগা, আরে র্যাঙ্ক পোস্ট করমু তোমার লইয়া।
এত কথা বাদ, গ্র্যান্ডমাস্টার পুশ দেওয়ার আগে আমার আইডিতে ডায়মন্ড পাঠাও, আমি নতুন ইভেন্ট বের করবো।
এ আমার এটিতে ডায়মন্ড পাঠাও, আমি নতুন ইভেন্ট বের করমু। ডায়মন্ড কিনতে টাকা লাগবো না, আমার কাছে টাকা টুকা নাই। এ না তো মাইকটা, আমি এতটি ডায়মন্ড টপ আপ করার লেগে টাকা দিলাম, এখনো ডায়মন্ড পাঠাইতেছে নাকি এর লেগা? আচ্ছা আমি তো ইউআইডি কোডও ঠিকঠাক মতোই দিছি, ব্যাপারটা কি এখন তো চিন্তা হইতাছে।
কি হইলো, স্টার দিমু? কি হইলো, কথা কও না কেন, স্টার দিমু?
হ হ, স্টার দাও, স্টার দাও, দুইজন দিয়া স্টার দাও।
আমরা না গ্র্যান্ডমাস্টার পুশ দিতাম আইছি, তাহলে তুমি খালি জায়গার মধ্যে নিয়ে এলা কেন?
আরে গ্র্যান্ড মাস্টার পুশ দিলে এরকম খালি জায়গার মধ্যে নামা লাগে। আর এই যে এই খালি জায়গার মধ্যে নামার আরেকটা কারণ আছে, আমার লবির মধ্যে একটা কালা মাইয়া একটা রোজি মুড দিছে, ওই মাইয়াটা এই আশেপাশে নামছে। ওই যে ওই যে ওই যে ওই যে মাইয়াটা, ওই যে রোজি মুড দিছিল যে মাইয়া, ওই মাইয়া
এই মায়াই রোজই মুড দেয় নাই, লোলি মুড দিছিল।
ললি মুড দিছে। এত বড় সাহস, এত বড় কলিজা, বড় রোবেল বাইরে ললি মুড দেয়। আমি তো মনে হয় দেখছিলাম আমার রোজি মুড দিছে, কিন্তু তুমি কও ললি মুড দিছে। আচ্ছা মায়াটার আগে খুঁজে বার করে লই, তাইলে সবকিছু পরিষ্কার হয়ে যাবো গা। মায়াটার এখন খুঁজে বার করে কো মোজে আফা, আপনি সত্যি করে একটা কথা কন তো, আপনি আমার কোন মুডটা দিছিলেন, রোজি মুড নাকি ললি মুড? ওই যে পাইছি মনে হয়। না তো এটা তো পুরুষ দেওয়া যাইতেছে, তা আবার উদাম গতরে, খালি গতরের পুরুষ আমার মেসে ফালাই গিয়ে লেগে আর গেরি নাকি আমার দুর্বল প্লেয়ার ভাবছে নাকি? আমার মেসে ফালাইবো সব শক্তিশালী শক্তিশালী প্লেয়ার, আর এইটা কি উদাম শরীরের প্লেয়ার আমার লগে ফালাই দেয়। আর আমি নিশ্চিত এটা নেপালি প্লেয়ার, আমি নিশ্চিত, কারণ এটার পোশাক নাই, বালা পোশাক নাই। আর যদি বাংলাদেশি প্লেয়ার হইতো তাহলে এটার সুন্দর পোশাক থাকতো। কে লেগে বাংলাদেশি পোলা পাইনে ওই যে বাপের পকেট থেকে টেয়া টোয়া চুরি কইরা টপ আপ টপ আপ কইরা বালা বালা পোশাক কিনা লাই। অন হন হ্যাঁ, আমি তোমার লাগে একটা শায়রি বানাইছি, শায়রিটা শুনবা?
কও।
আমি তোমার প্রেমে সীমাবদ্ধ, মনোযোগ দিয়ে শুন্য কিন্তু। আমি তোমার প্রেমে সীমাবদ্ধ, যদিও লাগে মাঝে মধ্যে তোমার সাথে আমার দণ্ড, তুমি কেন হও না আমার প্রেমে অন্ধ?
ভয় লাগে যদি আবার ভিক্ষা কইরা খাইতে হয়।
এখন মূল কথা এই, আমগো ওই কালামায়ের খুঁজে বার করতে হইব। আর খুঁজে বার করার পর একটা কথাই কইতে হইব যে আফা যদি গোলাপের মুড দিয়া থাকেন তাহলে আমার ভালোবাসা ফেরত নেন, আমার অলরেডি বউ আছে। আর যদি ললি মুড দিয়া থাকে তাহলে কানে কোণে দিয়ে প্রতিশোধ লই আমু। আর এখন জানতেই ওকে মায়ের আমি খুঁজে বার করতে পারমুই পারমু, খুঁজে বার করমুই। ওকে এটা mill, clock tower, factory, shipyard, graveyard, bullseye, যেই জায়গাতে খুঁজে বার করে লামু। ওই সামনে একটা প্লেয়ার দেখা যাইতাছে, এটা নাকি ওই মায়াটা? দেই তো, এটা না, এটা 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 পুরুষ, তা আবার দুর্বল পুরুষ। আমার ম্যাপে এটা দুর্বল প্লেয়ার কে লেগেছে গেরে ফালায়? আমার কোন অ্যাঙ্গেলে কোন দিক দিয়ে আমার দুর্বল প্লেয়ার মনে হয়, শক্তিশালী প্লেয়ার ফালাইবো। আর ওই যে লগেটাই বাইকে যাইতেছে গা। আর আমি হইলাম গরিবের রকি ভাই, এরকম পিছন থেকে মারার অভ্যাস আমার নাই, মারলে সামনে থেকে মারমু। কই গেল এই যে, আরে ওরে দেখে এখন আমার কেজিএফ এর একটা ডায়লগ কি মনে পড়তাছে, এই বারমুডা ম্যাপে বাইচা থাকতে হইলে তোমার শক্তিশালী প্লেয়ার হইয়া বাইচা থাকতে হইব। আর এই